আইনের শাসন নাই, আইনের সুব্যবস্থা নাই, পুলিশ ঘুমাচ্ছে, পুলিশ পুলিশ পুলিশের আত্মবিশ্বাস নাই, পুলিশ বলছে আমাদের আত্মবিশ্বাস নাই, কিন্তু আসলে এটা না, আত্মবিশ্বাস না, তারা ইচ্ছা করেই কালক্ষেপণ করছে, ইচ্ছা করে তারা হচ্ছে মানে আমার এখন অনেকগুলি কথা আসলে বলা সম্ভব না, আমি শুধু একটা মেসেজ আপনাদের মাধ্যমে দিতে চাই, সেটা হচ্ছে দেখেন আমরা একটা রাজনৈতিক পার্টি, আমরা হচ্ছে একজন রাজনৈতিক পার্টি হয়ে আরেকটা রাজনৈতিক পার্টিকে নিষিদ্ধ ঘোষণা করতে দিতে পারি না, এটা এথিক্সের মধ্যে পড়ে না। তবে আমরা যারা গণ আন্দোলনে বা বিপ্লবে যারা আমরা অংশগ্রহণ করেছি, যারা গণ অভ্যুত্থানটা ঘটিয়েছি, আমরা আমরা চাচ্ছি আওয়ামী লীগ জানি আগামী নির্বাচনে কোনোভাবেই অংশগ্রহণ করতে না পারে, তাদেরকে যত তাড়াতাড়ি সম্ভব আওয়ামী লীগ সহ যুবলীগ যতগুলো দল আছে সবগুলোকে যেন নিষিদ্ধ করা হয়। এখন আমাদেরকে উপদেষ্টা বলতেছে যে এখানে আইন নাই, আইনের বিভিন্ন ফাঁক ফোকর দেখাচ্ছে। আমি আপনাদেরকে বলতে চাই, ডক্টর মোহাম্মদ ইউনূস সহ যত উপদেষ্টা আছেন আমাদের, আমি সবাইকে বলতে চাই, হিটলারের কাহিনীটা কি আপনাদের মনে আছে? নাৎসি যে ওদের যে রাজনৈতিক ক্ষমতা, তাদের ক্ষমতাকে কিন্তু নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল। সাদ্দামের রাজনৈতিক ক্ষমতাকে নিষিদ্ধ ঘোষণা করে বিচারের আওতায় আনা হয়েছিল। তাহলে ওনারা যেহেতু করতে পেরেছে, আমাদের দেশ কেন করতে পারবে না? আপনারা একই পথে হাঁটেন না। এবং বিএনপি কে বলতে চাই, শুধুমাত্র বিএনপি না, আরো যতগুলো রাজনৈতিক পার্টি আছে, দল আছে, সবাইকে আমি বলতে চাই, আহ্বান জানাতে চাই, অনুরোধ করতে চাই, আমি একটা ছোট মানুষ, আমরা সবে মাত্র হচ্ছে রাজনৈতিক পথ চলাটা শুরু করেছি, আমরা আপনাদের মতো এত সোচ্চার, এত বুদ্ধিজীবী না। তবে আমার ছোট মাথায় যেটুকু আটে সেটুকু হচ্ছে একত্র না হয়ে, ইউনিটি ইউনিটি না করে, আমরা যদি সম্মিলিত না হয়ে যদি এককভাবে রাজনৈতিক আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাই, তাহলে সেটা সম্ভব না। সবাই সবার মধ্যে একতা আনতে হবে। বিএনপি সহ আরো যতগুলো রাজনৈতিক দল আছে সবাইকে একত্রে মিলিত হয়ে আওয়ামী লীগের নিষিদ্ধকরণের দাবিটা তুলতে হবে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বিএনপির লোকজন। দেখেন আপনি, তাদের যে নেত্রী, তাকে তার মৌলিক যে অধিকার, সেই অধিকার থেকে তাকে বঞ্চিত করা হয়েছে। তাকে স্বাস্থ্যের চিকিৎসার ব্যবস্থাই করতে দেয় নাই, তার ছেলের সাথে দিনের পর দিন সে দেখা করতে পারে নাই, তাকে কারাগারে থাকতে হয়েছে, দুই কোটি টাকার মতো সামান্য একটা পয়সা নিয়ে তাকে কারাগারে যেতে হয়েছে, কত নিপীড়ন সহ্য করতে হয়েছে। তার প্রত্যেকটা দলকে ক্রস ফায়ার, হামলা, মামলা, নির্যাতন, যত যা আছে একদম তৃণমূল থেকে শুরু করে সর্বোচ্চ কর্মী পর্যন্ত তাদেরকে সর্বোচ্চ নির্যাতন করা হয়েছে এই স্বৈরাচার শাসক। তাহলে আমি বলবো যে আপনারা যেহেতু এত নিপীড়নের শিকার হয়েছেন, তাহলে আপনারা প্রথম প্রথম দাবিটা তো আপনাদের তোলা উচিত ছিল, আমরা কেন তুলবো? যাই হোক, আমরা তুলেছি কারণ আমরা বিপ্লবের চেতনাকে ধারণ করি, আমরা গণ অভ্যুত্থানকে ধারণ করি, সেই জায়গা থেকে আমরা তুলেছি। আমি আপনাদেরকে অনুরোধ করবো, প্রত্যেকটা দলকে অনুরোধ করবো, আপনারা আসেন, আমরা সবাই সম্মিলিত হয়ে একতার সাথে আওয়ামী লীগের নিষিদ্ধ ঘোষণার দাবিটা জানাই। তাহলে যদি আমাদের ইন্টারিমের গভর্নমেন্টের চোখের পাতাটা খুলে, আদারওয়াইজ বোধহয় খুলবে না। Thank you so much.
আপু, আমার একটু কথা।
এটা সুস্পষ্ট, হাসনাত আব্দুল্লাহ সহ এই গণ অভ্যুত্থানে যে বিপ্লবীরা ছিল তাদের শত্রু কে এখন? আওয়ামী লীগ। তো আওয়ামী লীগের লোকজনই হামলা করেছে, এটা তো মানে এটা তো আর প্রশ্ন করার কিছু না, এটা তো একদম খোলামেলা। গাজীপুরের ওই সাইডটাতে আওয়ামী লীগের হাসিনা চলে গেছে, হাসিনার মন্ত্রীরা পালাইছে, কিন্তু হাসিনার যারা ফিল্ডে কাজ করতো, দোসররা, তারা তো পালাতে পারে না। এত বড় একটা দল, তাদের দলে যত লোকজন, তারা তো পালাতে পারে না, তারা রয়ে গেছে, তারা তারা আক্রমণ করেছে। তারা চায় না। আমরা যে দাবি তুলেছি গত এক মাস ধরে, আমরা যে বলছি যে আওয়ামী লীগকে অ্যাজ সুন অ্যাজ পসিবল নিষিদ্ধকরণ করতে হবে, সেই দাবি যে আমরা তুলেছি, এটা তো আওয়ামী লীগের ভালো লাগছে না। আওয়ামী লীগ তো চায় না যে আমরা আওয়ামী লীগকে কোনোভাবে নিষিদ্ধ করি, তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিতে আমরা যেহেতু চাই না, সুতরাং আমাদের একমাত্র এনিমি হচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের হচ্ছে আস্থাকে আক্রমণ করেছে।